খলাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। और तहकीक मैंने हर चीज को जोड़ा जोड़ा पैदा किया है ताकि तुम नसीहत हासिल करो। একটা মুরগি এসেছিল, কিন্তু আল্লাহ তাআলা জোড়া পাঠিয়ে দিয়েছে। আমাদের হাত দুটো, নাকের ফুটোও দুটো, কিন্তু একটা নাকের ফুটো যদি বন্ধ হয়ে যায়, তো আর একটা কি করে, নাকের ফুটো দিয়ে নিঃশ্বাস নেয়, তাই তো? মুখের চাউল দেখবেন দু পাটে আছে, হ্যাঁ, পাও জোড়া, সব আল্লাহ তাআলা জোড়া জোড়া দিয়েছে। তা নারী এবং পুরুষও জোড়া। আহারে, যুগল সৃষ্টি করেছ তুমি, তাই তো সুন্দর ধরা। বলে একের লাগি অপর জনে হয় যে মাতোয়ারা। তা সকালে একটা মুরগি এসেছিল, তা আল্লাহ আর একটা আসবে না, আর একটা এসে জোড়া তো হইলো। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকে জোড়া জোড়া যেমন সৃষ্টি করেছে, তৈরি করেছে। হ্যাঁ, আগো একটা ছাগল দিলেন না?
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ, মা বোনেরা একটা ছাগল দিলেন, কুকুরে ছাগল তাড়াইছে, শিয়াল বাদ দিগো।
তাড়াতাড়ি আসো।
এক কিয়ামতের আলামত, বুঝতে পারলেন? এই যে ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এক কিয়ামতের আলামত। আগে শিয়াল মানুষ দেখলে পরে দড়ি পালাইতো, আর এখন মানুষ দেখলে শিয়াল তেড়ি চলে আসছে। ওদের মনে হচ্ছে কলজি যেন 18টা হয়েছে শিয়াল এরকম। আগে দেখা যেত কুকুর দেখলে পরে শিয়াল দড়ি পালাইতো, আর এখন শিয়াল এখন কুকুরকে তাড়াইছে। মানে কেমন যুগ এলো, সব উল্টে গেছে গো। তাই বলে আল্লাহ তাআলা না জানে কখন দুনিয়াটা উল্টে দেবে। তা একটা ছাগল মাগল দিন মা বোনেরা আমার, ও মা বোনেরা, একটা ছাগল দিবেন না?
জান্নাতন করিস
মুরগি ফুরগি দিলেন, মুরগির ডিম দিলেন, গাদা গাদা মুরগির ডিম এসে সব এসে, একটা ছাগল দেন না, একটা গরু বাছুর মাছুর দেন। মা বোনেরা আমার,
জান্নাতন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকে জোড়া জোড়া সৃষ্টি করেছেন, বুঝতে পারলেন?
আরে জান্নাতন শেষের বেলায় দুই ডিম।
জান্নাতন শেষ বেলাতে দুটো ডিম দিয়ে মটকা মারছে গো, সুবহানাল্লাহ। আহারে খোদার বানে জান্নাতন এখানে আসিল, পরিমাণ দুটো ডিম দান দিয়ে গেল। কি দোয়া করিব আল্লাহ কিসে রাজি হও, সেই দোয়া মোর তলে পাতাইয়া দাও। খুল্লা ভরা মুরগি দিবে বাক্স ভরা টাকা, ইমান ও আমানে তুমি করে রেখো পাকা।
চলো চলো, গুছাও গুছাও গুছাও, গুছিলাও গুছিলাও।
সোনামণি ভাইরা আমার, আব্বা জানারা, মা বোনেরা আমার, এই বছর হয়তো যা দিলেন দিলেন, সামনে বছর একটু ভালো করে জোগাড় করে ছুঁই দিবেন। হ্যাঁ, একটা ছাগল, একটা হাঁস, একটা মুরগি, একটা গরু, একটা বাছুর, একটা ভেড়া, যা আছে দিবেন মসজিদে, হ্যাঁ কাজে লাগবে। সোনামণি ভাইরা আমার,
হ্যাঁ।
তাহলে এখানেই শেষ করছি। অনেক কিছু বললাম মা বোনেরা আমার, বলার মাধ্যমে তো ভুল ভ্রান্তি যদি হয়, নিজের ছেলে হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, নাতি হিসাবে ক্ষমা করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে নেক হায়াত দান করুক। সালাম সালাম হাজারো সালাম, এবার আমি বিদায় নিলাম। তোমারও বিদায় আমারও বিদায়, তোমারও বিদায় আমারও বিদায়, কেমনে যাই গো চলে, কতদিন আর হবে না গো দেখা, কেমনে রহিব গো ভুলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।